গায়ের রং ফর্সা করতে চাচ্ছেন? একটা ভালো মানের স্কিন কেয়ার প্রোডাক্ট খুঁজছেন, নাকি ব্র্যান্ডের ভালো মানের একটা শ্যাম্পু চাচ্ছেন? আবার শীতে আপনাদের বাচ্চাদের স্কিন কেয়ারের জন্য ভালো মানের ব্র্যান্ডের কম্বো খুঁজছেন? ভালো মানের ব্যাগ, ভালো মানের কসমেটিক্স কি চাই আপনাদের? হ্যাঁ, আজ আমি এমন একটা জায়গার তথ্য দিব যেখানে গেলে ভালো মানের সবকিছুই একসাথে পেয়ে যাবেন।
Flashback.
Hello everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আজ আমি চলে এসেছি মোহাম্মদপুরের Rose Paradise authentic makeup and skin care শপে। আর এখানে আসলে আপনি সত্যি সত্যি অথেন্টিক জিনিসটাই পাবেন। আবার তার সাথে রয়েছে দেখে শুনে বুঝে কেনার সুযোগ। আমাদের মোহাম্মদপুরের মধ্যে এই রোজ প্যারাডাইস শপের এত এত নাম শুনেছি যে নিজে না এসে পারলাম না। আর সত্যি বলতে নিজের চোখে দেখে শুনে জিনিস কেনার মজাই আলাদা। যেহেতু শীত চলে এসেছে আর আমার স্কিনটাও অনেক বেশি সেন্সিটিভ, এই জন্য চাচ্ছিলাম ভালো মানের একটা ব্র্যান্ডের স্কিন কেয়ার প্রোডাক্ট। তো তার জন্য আমি এই রোজ প্যারাডাইস শপে চলে এসেছি। আর আমি তো এসেই ঘুরে ঘুরে দেখছিলাম ভাইয়াদের এইখানে কোন কোন ব্র্যান্ডের স্কিন কেয়ার প্রোডাক্ট আছে। ভাইয়াদের এই শপে অনেক ভালো ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, তো আপনারা চাইলে এসে দেখে শুনে আপনাদের স্কিন অনুযায়ী প্রোডাক্ট পারচেস করে নিয়ে যেতে পারেন। শুধুমাত্র স্কিন কেয়ার প্রোডাক্ট না, আপনারা চাইলে চুলের সমস্যার জন্য হেয়ার কেয়ার প্রোডাক্টও নিয়ে যেতে পারেন। আর সেরাভির এই ফেস ওয়াশগুলো তো বর্তমানে অনেক বেশি ফেমাস। এটা কত ভালো মানের একটা ব্র্যান্ডের প্রোডাক্ট এতদিনে হয়তো আপনারা বুঝেই গেছেন। এটা শুধু নামে না, এটার কার্যকারী ক্ষমতাও অনেক বেশি। এছাড়াও রয়েছে অন্যান্য ব্র্যান্ডের আরো ভালো মানের প্রোডাক্ট। আর এসে দেখে শুনে কেনার জন্য তো অবশ্যই শপের অ্যাড্রেসটা দরকার।